সবাই একসাথে মুভ করবো আমরা।
দূরের ওই বোটে যারা আছে ওরা একটু আগে এখান থেকে চলে গেছে। ওরা যাওয়ার আগে জানিয়ে দিল 20 হাত দূরে, আনুমানিক 20 হাত দূরে বাঘের পায়ের ছাপ দেখেছে এবং সেটা টাটকা। সুতরাং তারা আমাদেরকে এক প্রকার সাবধানই করে দিয়েছে। আমরা এখন আছি মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে। এখানে সুন্দর পরিবেশ। কেমন লাগে? চলো, ওই যে কোন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখা গেছে খুঁজে আসি।
নিষেধ করলো আমাদের।
এটা হচ্ছে মান্দারবাড়িয়া। এখানে প্রকৃতির রুক্ষ রূপ আমরা দেখতে পাচ্ছি। এটার কারণ হচ্ছে আপনার প্রাকৃতিক যে দুর্যোগগুলো আছে, দুর্যোগের ফলে যে ঘূর্ণিঝড়গুলা বঙ্গোপসাগর হয়ে সুন্দরবন পেরিয়ে লোকালয়ে আঘাত আনে, সেই ঘূর্ণিঝড়ের প্রাথমিক বাধাটা কিন্তু এখানেই পায়। যে কারণে প্রকৃতির এমন রুক্ষরূপ, যেখানে প্রকৃতির এরকম রুক্ষরূপ। এই সাইডে হচ্ছে বঙ্গোপসাগর, ওদিক থেকে ঝড় ওঠে এই সাইড দিয়ে, এদিক দিয়ে এই অঞ্চল হয়ে সুন্দরবনে এসে প্রথম বাধা পায়, তারপরে লোকালয়ে প্রবেশ করে। যে কারণে ঝড়ের কারণে এই অবস্থাগুলো, গাছগাছালির এই অবস্থা, প্রকৃতির এই অবস্থা। এই যে প্রকৃতির রুক্ষরূপ।